বলো।
কি গো, কি করছো?
লেবু পানি খাচ্ছি, লেবু পানি।
দাও আমার একটু দাও, আমিও খাবো।
কেন তুমি খাবে কেন? এইটুকুনি জিনিস আবার তোমাকে দেবো আমি? মাথা কিন্তু গরম আছে, সরে যাও কিন্তু বলে দিচ্ছি। এমনিতেই রান্না করা আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মাথা গরম করে দিয়েছো। এমনিতেই মাংস তুমি এইটুকুনি মাংস নিয়ে এসছো, আমার রাগ ধরে যাচ্ছে। আর এখন লেবু পানি খাচ্ছি, আবার তুমি এখানে চলে এসছো। যাও কিন্তু বলে দিচ্ছি এখান থেকে, আমার মাথা ঠান্ডা করতে দাও।
গ্যাস জ্বালানো?
কতবার বললাম যে পেঁয়াজ একটু বেশি করে পেঁয়াজ নিয়ে আসবা, পেঁয়াজ নিয়ে আসলে এত কিপটে কেন তুমি?
গ্যাসটা আস্তে করে দেবো?
যাও এখান থেকে চলে যাও, কিন্তু মাথা গরম করবে না। আজকে রান্না করা সব বন্ধ করে দেবো।
আমি যাই।
নাও না, আবার পেট খারাপ হবে আমার। নাও খাও।
তুমি খাও। বাবা, লেবুটা হেভি টক।
কেন আর খেতে পারছো না? যাও তো, আমার কাজ করতে দাও, যাও। যাও। আজকে যদি মেয়ে না আসতো না, আমি রান্নাই করতাম না। এত গরমে কষ্ট করে, একদম এত গরম লাগছে, বাপরে বাপ, আমার সহ্য।